গোল আমরা দেখলাম, পাস করেছিলেন এবং তামিম কিন্তু ভুল করেনি। আবার রাসেল ক্লিয়ার করলেন, লম্বা দেশের অধিকারী মিল্টন মাঝমাঠে বাড়িয়েছেন, মিরাজ ভুল করেনি। কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না। দর্শক মাঠের মধ্যে এই বিয়াদবিতা করা যাবে না। ভাই ওখান থেকে সবাইকে ঢুকাই দেন।
রেজাল্ট করছে সেই হিসাবে আজকেও তাদের ধারাবাহিকতা ধরে রাখার তারা চেষ্টা করবে। অপর সেই প্রাণবন্ত ফাইনাল খেলা অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা চলে আসুন ঐতিহ্যবাহী এই মোহিনী মিল ফুটবল প্রধান অতিথি আসার পরপরই কিন্তু আমরা সরাসরি খেলায় চলে যাব এবং খেলা শুরু করব। সেই স্বার্থে দুটি দলের খেলোয়াড়
আমি কিন্তু মিরপুর, হ্যাঁ এনে যাবা মানে।
প্রথমবারের মতো ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছেন গতবারের চ্যাম্পিয়ন সদর উপজেলা, কুষ্টিয়া সদর উপজেলা। তারা কিন্তু উৎস উৎস কর্নার করবেন পশ্চিম পার্শ্ব রেখা থেকে উৎস লোভা কিন্তু পা লাগাতে পারলেন না। আবার আক্রমণে পেছন থেকে ফেলে দেওয়া হয়েছে আক্রমণে।
তৌহিদ, তৌহিদের কাছ থেকে আবারও বল পেয়েছে মিরাজ, মিরাজের কাছ থেকে তৌহিদ, আক্রমণে মিরপুর, সেখান থেকে বল মাঠের পশ্চিম সীমানা অতিক্রম করে মাঠের বাইরে ধরবেন মিরপুর উপজেলার অনুকূলে তৌহিদ। তৌহিদ দিয়েছিলেন সাত নম্বর জাতীয় খেলোয়াড় মিল্টনের উদ্দেশ্যে।
ঐতিহ্যবাহী মোহিনী মিল ফুটবল মাঠ যেন এক হাসির বন্যা, অর্থাৎ টর্নেডো টর্নেডো শুরু হয়ে গেল এই ঐতিহ্য।
নিয়ম মেনে তারা খেলা উপভোগ করেছে, কোনো ধরনের বিশৃঙ্খলা করেনি এবং সকল খেলোয়াড়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছে। তারা রেফারি সকল সিদ্ধান্ত তারা মেনে নিয়েছে এবং খেলাটি পরিচালনা করার ক্ষেত্রে সহযোগিতা করেছে। আসলে আমরা এই ধরনের সহযোগিতা আমরা কামনা করেছিলাম এবং ভবিষ্যতেও আজকে দর্শক যেভাবে এখানে উপস্থিত হয়েছে এটি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আমরা এই জেলা প্রশাসক গোল্ড কাপ প্রত্যেক বছর চালিয়ে যেতে চাই। আপনারা যদি এইভাবে আমাদেরকে সহযোগিতা করেন, আমরা কথা দিচ্ছি প্রত্যেক বছর এই
আমাদের কাছে পুরস্কার নিচ্ছে। আমরা সবাই তাদের দিয়ে তাদেরকে এবং মেডেলগুলো রানার্স ট্রফি দেখতে পাচ্ছি মিরপুরের হাতে। এর তিরিশ হাজার টাকা চ্যাম্পিয়ন সোনাদের কাছ থেকে চ্যাম্পিয়ন ট্রফি দৌলতপুর উপজেলা গ্রহণ করলেন তিরিশ হাজার টাকা প্রাইজ মানি এবং মেডেল রিপ্লিকা। ধন্যবাদ কুষ্টিয়া।